প্রহরের কাঁধে ভর দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে উদয়। পেছন পেছন আসে নাদিয়া। ড্রয়িং রুমে এসে সোফায় বসে উদয়। সচরাচর বাহির থেকে এসে সোফায় বসে না উদয়, বাহির থেকে আসলেও সোজা নিজের রুমে চলে যায়। পরিবারের সাথে সময় কাটায় না বললেই চলে। অ্যাক্সিডেন্টের পর থেকে কারোর সাথে কথা বলে না, সময় কাটাতে ইচ্ছা করে না, একা একা থাকতে ভালো লাগে ওর। ছোট ভাই বাদে কারোর সাথে সেভাবে কথা বলে না। এখন তাও প্রয়োজন অপ্রয়োজনে কথা বলে নাদিয়ার সাথে। প্রায় দেড়টা বাজতে চলেছে। ড্রয়িং রুমে সোফায় শুধু উন্মেহানি চৌধুরী আর উষার মা আয়েশা। ড্রয়িং রুমে সোফায় শুধু উন্মেহানি চৌধুরী আর উষার মা আয়েশা চৌধুরী বসে আছেন। দুজনে মাত্রই জোহরের নামাজ আদায় করে এসেছেন। উদয়ের পাশে প্রহরও বসে। তিনজনকে এত দ্রুত ফিরে আসতে দেখে দুজা তিনজনের মুখের দিকে তাকায়। উদয়ের রাগী রাগী চোখ মুখ দেখে বুঝতে পারে কিছু একটা হয়েছে, কিন্তু কিছু জিজ্ঞেস করে না একজনও। জিজ্ঞেস করলে দেখা যাবে আরো বেশি রেগে গেল। এই ছেলের রাগ তো এখন নাকের ডগায় থাকে। নাদিয়া সিঁড়ির দিকে এগিয়ে যায়। উদয় নাদিয়ার যাওয়ার পথে তাকিয়ে থাকে। উপর থেকে গান গাইতে গাইতে দৌড়ে নেমে আসছে রোশা। নাদিয়া মাত্র কয়েকটা সিঁড়ি উঠেছে। দৌড়ে আসার কারণে নিজের ব্যালেন্সটা ঠিক রাখতে পারে না রোশা। হঠাৎ নাদিয়া সামনে পড়ায় ধাক্কা লেগে যায় দুজনের। নাদিয়া শক্ত হয়ে দাঁড়ালেও রোশা নিচে পড়ে যায়। হাতে হাঁটুতে ব্যথা পায় ভালোই। সোফা থেকে দৌড়ে আসে তিনজন। উদয় নিজের জায়গায় বসে থেকে তাকিয়ে থাকে সিঁড়ির দিকে। প্রহর টেনে দাঁড় করায় বোনকে। নাদিয়া দ্রুত সিঁড়ির উপর থেকে নিচে নেমে আসে। রোশার সামনে দাঁড়িয়ে বলে, ব্যথা পাওনি তো? আমি আসলে দেখতে পাইনি, ভুল হয়ে গেছে, সরি। কোনো কথা ছাড়াই সাপটে চড় বসিয়ে দেয় নাদিয়ার গালে। আকস্মিক ঘটনা, হতভম্ব সবাই। ছোট ননদের হাতে চড় খেয়ে নাদিয়ার চোখ দুটো পানিতে টইটুম্বুর হয়ে যায়। রোশা চিৎকার করে বলে, গরিব ছোট লোক, ফকিন্নির বাচ্চা, ফকিন্নি চোখ কানা তোর, চোখে দেখতে পাস না? ধাক্কা দিলি কেন আমাকে? ধাক্কা দিয়ে এখন জিজ্ঞাসা করছিস ব্যথা পেয়েছি কিনা? আয়শা চৌধুরী তেড়ে যায় মেয়ের দিকে, ধমক দিয়ে বলে, এটা কোন ধরনের ব্যবহার রোশা? নাদিয়া তোর বড় ভাইয়ের স্ত্রী, তোর ভাবি হয় ও। ভাবি my foot, আমি ওকে ভাবি হিসাবে মানি না, আর কোনোদিন মানবও না। ওর কোনো যোগ্যতা আছে আমার ভাবি হওয়ার? এই চৌধুরী বাড়ির বউ হওয়ার? অশিক্ষিত ফকিন্নি গাইয়া ভূত একটা, কত বড় সাহস আমাকে এই রুষা চৌধুরীকে ধাক্কা দিয়ে ফেলে দিল। ওর কোনো যোগ্যতা আছে আমাকে টাচ করার? একটু আগেই শাওয়ার জেল দিয়ে ঘষে ঘষে শাওয়ার নিয়েছি, দিল নিজের নোংরা বডিতে ধাক্কা মেরে, এখন আবার শাওয়ার নিতে হবে। ডিসগাস্টিং। মারবো টেনে এক চড়। ঠিকভাবে কথা বল, সরি বল নাদিয়াকে। ও মম, তোমার এই ফালতু বকবক বন্ধ করবে প্লিজ? অসহ্য লাগে তোমার এসব কথা। ওর মতো ফকিন্নি অশিক্ষিত গাইয়া ভূতকে সরি বলবো আমি? জীবনেও না। উল্টো আমার পা ধরে মাপ চাইবে। রোশা, চিৎকার করবে না মম, ভুল কিছু বলেছি আমি? ওর মতো মেয়েরা আমাদের পায়ের নিচেই থাকে সবসময়, ওদের জায়গা এখানেই, আমাদের পায়ের নিচে। রোশার কথা শুনে বাক্যহারা সবাই। এই মেয়ে এমন কিছু বলতে পারে কারো যেন বিশ্বাস হচ্ছে না। বিশ্বাস না করেও উপায় নেই, এই মেয়ের দ্বারা সবই সম্ভব। গরিব মানুষকে তো মানুষ হিসেবে মনেই করে না, তা বাড়ির সবাই জানে। বাড়ির কেউ বুঝতে পারে না এই মেয়েটা কার মতো হয়েছে।
এই বাড়ির সবাই বিনয়ী, নম্র, ভদ্র, অমায়িক পার্সোনালিটির মানুষ, শুধুমাত্র এই রুষা বাদে। নাদিয়ার চোখ থেকে টপ টপ করে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। আয়েশা চৌধুরী মেয়ের মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন। তার মুখ দিয়ে আর কোনো কথা বের হচ্ছে না। এই মেয়েটাকে সে সঠিক শিক্ষা দিতে পারেনি, তাই আজ আবারও বাড়ির সকলের সামনে তার মাথা নিচু হয়ে গেল। প্রহর রাগে ফোঁসফোঁস করছে, তবে কিছু বলতে পারছে না বোনকে। বেশি রেগে গেলে প্রহর কথা বলতে পারে না, কন্ট্রোল হারিয়ে ফেলে নিজের। উন্মাহানি চৌধুরী একবার নাদিয়া তো আরেকবার রোশার মুখের দিকে তাকাচ্ছেন। তিনি রোশার কথা শুনে বাক্যহারা হয়ে গেছেন। সোফা থেকে ভেসে আসে উদয়ের গলার স্বর। শান্ত গলায় রোশার নাম ধরে ডেকে বলে, রোশা এদিকে আয় তো, দেখি কি হয়েছে। বড় ভাইয়ের ডাক শুনে অভিযোগের বস্তা নিয়ে এগিয়ে যায় রোশা। বড় ভাইয়া ওকে ছোটবেলা থেকে অনেক বেশি ভালোবাসে। এখন ভাইয়ের কাছে বিচার দেবে নাদিয়ার নামে, ভাইয়াও বকে দিবে নাদিয়াকে। ভাইয়ের সামনে গিয়ে দাঁড়ায় রোশা। উদয় বাম হাতটা তুলে সর্বশক্তি প্রয়োগ করে চড় বসায় রোশার গালে। টাল সামলাতে না পেরে নিচে পড়ে যায়, মাথায় বাড়ি খায় পাশের সোফার সাথে। এত জোরে চড় আর মাথায় বাড়ি খেয়ে চিৎকার করে ওঠে রোশা। সিঁড়ির কাছ থেকে সবাই আবার দৌড়ে আসে সোফার কাছে। রোশা প্রথমবার চেঁচাতে মেয়ের দুজন এসে দাঁড়িয়েছে একটু দূরে। রোশা যেভাবে পড়েছিল সেভাবেই পড়ে থাকে। গর্জন করে ওঠে উদয়, তোর সাহস কিভাবে হলো নাদিয়ার গায়ে হাত দেওয়ার? তোর ওই হাত আমি ভেঙে দেবো, তুই এদিকে আয়। ভয়ে পিটপিট করে চোখ খুলে ভাইয়ের দিকে তাকায় রোশা। ভাইয়ের ভয়ঙ্কর রূপ দেখে ভয়ে কুকড়ে যায়। এত জোরে চড় মেরেছে যে মনে হচ্ছে দাঁত সব নড়ে গেছে, মাথাটা ভো ভো করছে, চোখের সামনে সব ঝাপসা হয়ে গেছে। গালে হাত দিয়ে কেঁদে ওঠে রোশা। তোর সাহস হলো কিভাবে নাদিয়ার গায়ে হাত তোলার, বল আমাকে। কিছু বলতে পারে না রোশা, ফ্যাস ফ্যাস করে কাঁদতে থাকে। উদয় আগের মতোই গর্জন করে বলে, আমার ওয়াইফকে গরিব ছোটলোক ফকিন্নি বলার তুই কে? এই সব বলার রাইট তোকে কে দিয়েছে? কথা বলছিস না কেন অসভ্য মেয়ে? বল কে দিয়েছে তোকে এই সব কিছু বলার অধিকার? রোশা আগের মতোই কাঁদতে থাকে ফ্যাস ফ্যাস করে। তোকে তো আজকে আমি বলেই সোফা থেকে নামার জন্য উদ্যত হয়। তাড়াহুড়া করে নাদিয়া এসে ধরে উদয়কে। কি করছেন, শান্ত হয়ে বসুন। নাদিয়াকে সজোরে ধমক দে বলে, সরো আমার সামনে থেকে। ধমক শুনে সিটকে দূরে সরে যায় নাদিয়া। হসপিটালের ঘটনার পর থেকে এমনিতেই মাথায় আগুন ধরে আছে উদয়ের। তার উপর বউয়ের প্রতি ছোট বোনের এমন আচরণ দেখে আগ্নেয়গিরির লাভার মতো টকবক করে ফুটছে আগুন মস্তিষ্ক জুড়ে। ছোট বোনের দিকে রক্তচক্ষু নিক্ষেপ করে রাম ধমক দিয়ে বলে, নাদিয়া তোর ছোট না বড়? রোশা কিছু বলে না। কি বলছি উত্তর দিচ্ছিস না কেন? আরেক চড় দিতে হবে? রোশা গালে হাত দিয়ে কাঁদতে কাঁদতে বলে, বড়। তোর থেকে বয়সে বড়, সম্পর্কে বড়, তাহলে তুই কোন সাহসে ওর গায়ে হাত তুললি? ওকে তুই করে বললি? রোশা মাথা নিচু করে নেয়, ভাইয়ের মুখের দিকে তাকানোর সাহস হচ্ছে না। প্রহর নাদিয়ার থেকে চার বছরের বড়, তবুও ভাবি আপনি বলে সম্বোধন করে। উষা নাদিয়ার থেকে তিন বছরের বড়, তবুও ভাবি বলে ডাকে। আর তুই? তুই তো নাদিয়ার থেকে এক বছরের ছোট, তোর বড় ভাইয়ের স্ত্রী নাদিয়া, তুই কোন সাহসের গায়ে হাত তুললি? ওকে তুই করে কথা বললি, উত্তর দে। রোশা কিছু বলে না। এই শিক্ষা দেওয়া হয়েছে তোকে? বড়দের সাথে কিভাবে আচরণ করতে হয় শেখাতে হবে এখন। আমি সারাদিন রুমে থাকি বলে কি বাইরের কথা আমার কানে আসে না? কয়েকদিন আগেও তুই নাদিয়ার সাথে চিৎকার করেছিস করিডোরে দাঁড়িয়ে, মাঝে মাঝে মেয়েদের সাথেও চিৎকার চেঁচামেচি করিস, ছোট মা উষা ওদের সাথেও করিস। ব্যাট দিয়ে চাপটে পিঠের ছাল তুলে নেওয়া উচিত তোর।
ভার্সিটি পড়ে ভদ্রতা সভ্যতা শিখতে পারিসনি এতদিনেও? তুই নাদিয়াকে অশিক্ষিত বলিস? ওর গা নোংরা? আসল অশিক্ষিত তো তুই নিজেই। তোর শুধু গা নোংরা না, তোর মনটাও নোংরা। চোখ তুলে তাকায় রুষা। উদয় কেমন খ্যাপাটে দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। সাথে সাথে চোখ মুখ নামিয়ে নেয় আবার। উদয় যেন ওই চোখ দিয়ে ওকে ভস্ম করে দেবে এখন। যদি পারতো তাহলে বোধহয় জানিয়ে মেরে দিত। তোর সাহস দেখে আমি অবাক না হয়ে পারি না। তোর এত বড় সাহস, তুই উদয় চৌধুরীর বউয়ের গায়ে হাত তুলিস? আজকের পর থেকে একদিন নাদিয়ার সাথে উঁচু গলায় আর অপমানজনকভাবে কথা বললে তোর খবর আছে। গায়ে হাত তোলা তো দূরের কথা। শুধু নাদিয়া না, আজকের পর থেকে এই বাড়ির কারোর সাথে বাজে বিহেভ করলে তোর খবর আছে। সিঁড়ি থেকে নাদিয়া তোকে ধাক্কা দিয়ে ফেলেছে নাকি তুই তিরিং বিড়িং করে লাফাতে লাফাতে নাদিয়াকে ধাক্কা দিলি? আমি তো ওদিকেই তাকিয়েছিলাম, সবই দেখেছি আমি। আজকের পর থেকে সিঁড়ি বেয়ে উঠানামা করার সময় তিরিং বিড়িং লাফালাফি ঝাপাঝাপি ড্যাং ড্যাং করবি তো তোর ঠ্যাং ভেঙে খোড়া করে রেখে দেবো। সোজা হয়ে আস্তে ধীরে উঠানামা করবি, মনে থাকবে? মাথা নাড়ায় রুষা। নাদিয়া যদি গরিব ফকিনি ছোট লোক হয় তাহলে তুইও গরিব ফকিনি ছোট লোক। নাদিয়া তো তোর মতো বাপ ভাইয়ের টাকায় ফোটানি দেখায় না। আজকের পর থেকে তোর বাড়তি হাত খরচ দেওয়া বন্ধ। ফ্রেন্ডদের সাথে party, coffee shop, restaurant, cafe, shopping মলে ঘোরাঘুরি বন্ধ। ড্রাইভারের সাথে ভার্সিটি যাবি, ওনার সাথে আবার ফিরে আসবি। আমার কথা নড়চড় হলে তোর ঠ্যাং ভেঙে সারা জীবন ঘরে বসিয়ে রাখবো। তুইও ইনকাম করিস না, নাদিয়াও করে না, দুজনেরই ব্যাংক ব্যালেন্স জিরো। নাদিয়ার হাজব্যান্ডের ব্যাংক ব্যালেন্স আছে, নাদিয়ার হাজব্যান্ডের টাকা মানে নাদিয়ার টাকা, কিন্তু তোর হাজব্যান্ড কই, তোর টাকা কই? তুই নাদিয়াকে গাইয়া ভূত বলিস? তোকে আমি নাদিয়ার গ্রামে বিয়ে দেবো। ছোট মা বলে ছোট মায়ের দিকে তাকাই। হুম বলো। ঘটককে ফোন করে বলো নাদিয়ার গ্রামে কোনো ভালো রিক্সা চালক, ভ্যান চালক সিঙ্গেল ছেলে আছে কিনা, থাকলে আমার সাথে যোগাযোগ করতে বলো। ওর বিয়ে দেবো গ্রামের রিক্সা ভ্যান চালকের সাথে। ভাইয়ের মুখে এমন কথা শুনে শব্দ করে কাঁদতে থাকে রুষা। এমন একটা সিরিয়াস মুহূর্তে প্রহরার আয়শা চৌধুরী মুচকি হাসে সকলের অগোচরে। ওদের চোখ মুখ আগের মতোই রাগী হয়ে আছে। মাপ চা নাদিয়ার কাছে। রুষা আগের মতোই বসে থাকে। চিৎকার করে ওঠে উদয়, মাপ চাইতে বলছি তোকে। উদয়ের চিৎকারে ভয়ে কেঁপে ওঠে উপস্থিত সকলে। রুষা উঠে দাঁড়ায়। নাদিয়ার সামনে দাঁড়িয়ে মাথা নিচু করে বলে, সরি। এভাবে না, ভালো করে বল, সরি। ধমক দিয়ে ওঠে উদয়। ভাবিকে বলবে? ভাবি ডাকতে মুখ ব্যথা করে? নাদিয়া নিচের দিকে তাকিয়ে মিনমিন করে বলে, মাপ চাইতে হবে না, আমি কিছু মনে করিনি। আবার ধমকে ওঠে উদয়, তোমাকে কথা বলতে বলেছি আমি? ও ছোট মানুষ, বুঝতে পারেনি। কোথায় ছোট? ওর একুশ বছর বয়স, এগারো না। তুমি বুঝতে পারলেও ও কেন বুঝতে পারবে না? বড় বড় কথা তো ঠিকই বলতে পারে, মা বড় বোনের উপর তো ঠিকই চিৎকার করতে পারে। রুষার দিকে তাকিয়ে বলে, নাদিয়ার পা ধরে মাপ চা। চকিত নয়নে তাকায় রুষা বড় ভাইয়ের দিকে। মুখের দিকে তাকিয়ে কি দেখছিস? একটু আগে বললি না নাদিয়া তোর পা ধরে মাপ চাইবে, এখন তুই ওর পা ধরে মাপ চাইবি, তাড়াতাড়ি কর। দুনিয়া উল্টে গেলেও রুষা নাদিয়ার পা ধরে মাপ চাইবে না। সরি ভাবি, ভুল হয়ে গেছে আমার, বলেই হনহন করে নিজের রুমের দিকে এগিয়ে যায়। তোর অহংকার গরিমা দাপট ভাঙবে না, তাই না? আর একদিন কারোর সাথে বাজে বিহেভ করলে তোর কি অবস্থা করব তুই ভাবতে পারবি না। সিঁড়ির দিকে তাকিয়ে চোখ সরিয়ে নাদিয়ার দিকে তাকায়। রুমে যাও। নাদিয়া রুমের দিকে এগিয়ে যায়। প্রহরের দিকে তাকিয়ে বলে, ধর আমাকে। কোনো জায়গায় গেলে শান্তি পাওয়া যায় না, সব জায়গায় একটা না একটা ঝামেলা ওত পেতে থাকেই। প্রহর ভাইকে ধরে সিঁড়ির দিকে এগিয়ে নিয়ে যায়। উদয় পিছন দিকে ফিরে মা চাচির দিকে তাকিয়ে বলে, ওই দেমাগিকে খাবার খাইয়ে দিয়ে আসো, সাথে একটা পেইন কিলারও দিও। আয়শা চৌধুরী বলেন, ওর খাওয়া আজ বন্ধ, একটা বড় শিক্ষা না হলে জীবনেও শুধরাবে না। ওর খাওয়া বন্ধ হলে তোমাদেরও খাওয়া বন্ধ, বলে সিঁড়ির উপরে পা রাখে।
পেছন থেকে আয়শা চৌধুরী আর উন্মানি চৌধুরী হাসেন। সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে বলে, আজকে যা হয়েছে তাতে আগামী এক বছরে দ্বিতীয়বার আর এই ভুল করার কথা দুঃস্বপ্নেও ভাববে না। উদয়কে রুমে রেখে প্রহর চলে যায় নিজের রুমে। উদয় ডিভাইনের উপর বসে, প্যান্টের বেল্ট, পায়ের মোজা সবকিছু খুলে পাশে রাখে। পকেট থেকে ফোন বের করে রেখে দেয়। অপেক্ষা করতে থাকে নাদিয়ার ওয়াশরুম থেকে বের হওয়ার জন্য। একটু পরেই ওয়াশরুম থেকে বেরিয়ে আসে নাদিয়া। হাত মুখ থেকে ফোঁটা ফোঁটা পানি পড়ছে। বেলকনি থেকে টাওয়াল এনে হাত মুখ মুছে নেয়। উদয় নাদিয়াকে নিজের কাছে ডাকে। নাদিয়া এগিয়ে আসে, বসো এখানে। নাদিয়া বসে পাশেই। উদয় নাদিয়ার মুখের দিকে তাকিয়ে ভালোভাবে দেখে নেয়। গালে পাঁচটা আঙুলের ছাপ পড়ে আছে। শয়তান মেয়েটা কি জোরেই না মেরেছে। হাত বাড়িয়ে নাদিয়ার গালে ডান হাত ছোঁয়ায়। ব্যথা করছে? নাদিয়া দুদিকে মাথা নাড়ায়। রোশা তোমার সাথে এরকম আচরণ করে আমাকে আগে বলনি কেন? নাদিয়া চুপ করে থাকে। নিজেও তো প্রতিবাদ করতে পারো নাকি? মনে রেখো, মানুষ সবসময় দুর্বলের উপর আঘাত করে। একবার, দুবার, তিনবার প্রতিবাদ করলে চতুর্থবার আঘাত করার সাহস করবে না। এরপর থেকে কেউ কিছু বললে নিজে প্রতিবাদ করবে, না পারলে আমাকে বলবে। কেউ না থাকলে আমি আছি তোমার জন্য। উদয়ের কথা শেষ হওয়ার আগেই নাদিয়ার চোখ থেকে টুপ করে পানি গড়িয়ে পড়ে। নাদিয়া চোখের পানি মোছার আগে উদয় নিজেই মুছিয়ে দেয়। আবার পড়তে শুরু করে। এক ফোঁটা দু ফোঁটা এভাবে পড়তে পড়তে গাল ভিজে যায়। উদয় মুছিয়ে দিয়েও কুল পায় না, আবার পড়তে থাকে। নাদিয়ার গোলাপি ঠোঁট জোড়া তীর তীর করে কাঁপছে। উদয় দিশেহারা হয়, কিভাবে নাদিয়ার কান্না বন্ধ করবে বুঝতে পারে না। দিক দিশা না পেয়ে নাদিয়াকে বুকে চেপে ধরে এক হাতে। এতক্ষণ যেন এটারই অভাব ছিল। উদয়ের শার্ট দুই হাতে শক্ত করে ধরে ফুপিয়ে ওঠে নাদিয়া। হাজারো দুঃখ কষ্ট অপমান মুখ বুজে সহ্য করে আসে নাদিয়ার চোখ থেকে বাঁধ ভাঙা পানি ঝরতে থাকে। যেই নাদিয়া এর থেকেও বড় বড় দুঃখ কষ্ট অপমান পেয়েও কাঁদেনি, সেই নাদিয়া কাঁদে উদয়ের বুকে মাথা গুজে। কেন কাঁদছে আজ? কেন আজ এত কান্না আসছে? কেন নিজের কান্না আটকাতে পারছে না আজ? নিজের কন্ট্রোল কেন হারিয়ে ফেলেছে? ওর আপন কেউ হয়েছে এই দুনিয়ায় তাই? ওর হয়ে প্রতিবাদ করেছে তাই? ওর পক্ষ নিয়ে কথা বলেছে তাই? ওর ব্যথা করছে কিনা জিজ্ঞেস করেছে তাই? ওর আঘাতপ্রাপ্ত স্থানে আদরে হাত বুলিয়েছে তাই? ওর চোখের পানি মুছিয়ে দিয়েছে সেজন্য? ওর কান্না দেখে বুকে আগলে নিয়েছে সেজন্য? হবে হয়তো। উদয় নাদিয়ার মাথায় হাত বুলিয়ে দেয়। কেউ আর কিছু বলার সাহস পাবে না তোমাকে, শান্ত হও। নাদিয়া নিজের কান্না বন্ধ করতে চাইলেও পারে না। শান্ত হতে চেয়েও শান্ত হতে পারছে না। এত বছরে জমিয়ে রাখার কান্নার আজ ভিড় জমিয়েছে নাদিয়ার চোখে। নাদিয়ার কান্নার শব্দ না হলেও ফোপানোর শব্দ হচ্ছে। একটু পরপর শরীর ঝাঁকি দিচ্ছে। এতগুলো বছর পর নাদিয়ার মনে হচ্ছে সত্যি সত্যি ওর আপন কেউ আছে, যে ওর পরম যত্নে আগলে রেখেছে। উদয় কান্না বন্ধ করতে আর বলে না, কাঁদতে দেয়। কম তো দুঃখ কষ্ট করেনি মেয়েটা, কিন্তু কাঁদেনি কখনো। এই বাড়ি আসার পর উদয় নিজেই অনেক কষ্ট দিয়েছে, আঘাত দিয়ে কথা বলেছে, অপমান করেছে বারংবার। উদয় নিজেও কাঁদতে দেখেনি নাদিয়াকে। সেদিন পেট ব্যথায় একটু কেঁদেছিল, তাছাড়া আর কাঁদতে দেখেনি কখনো। বেশ শক্ত হৃদয়ের মেয়েটা। নাদিয়ার চোখের পানিতে উদয়ের শার্টের অনেক অংশটা ভিজে যায়। ভেজা ভেজা অনুভব হচ্ছে। নাদিয়ার কান্নাও কমে এসেছে। আস্তে আস্তে কান্না থেমে যায়। নাদিয়া চুপ করে শান্ত হয়ে ঘাপটি মেরে উদয়ের বুকে মুখ গুজে বসে রইল। এতক্ষণ ধরে তো ঝোঁকের বসে ইমোশন কন্ট্রোল করতে না পেরে কেঁদেছে। এখন উদয়ের মুখের দিকে কিভাবে তাকাবে? উদয় কি ভাবছে ওর বিষয়ে? হায়রে, এখন কি হবে? অনেক কেঁদেছো, ওঠো এখন। চোখের জল নাকের জলে তো দিলে শার্টটা ভিজিয়ে। নাদিয়া উদয়কে ছেড়ে সোজা হয়ে বসে, মাথা নিচু করে। উদয় একবার নিজের বুকের দিকে তাকিয়ে নাদিয়ার দিকে তাকায়। কত সময় ধরে কাঁদলো নাদিয়া, খেয়াল নেই উদয়ের। নাদিয়ার চোখ মুখ ফুলে গেছে, নাক গাল চোখের এরিয়া লাল হয়ে গেছে।
উদয় আবার নাদিয়ার গাল মুছিয়ে দেয়, যাও মুখ ধুয়ে আসো। নাদিয়া ডিভান থেকে উঠে ওয়াশরুমে প্রবেশ করে। উদয় গায়ের শার্ট খুলে নেয়, স্টিকটা হাতে নিয়ে পা ঝুলিয়ে বসে। মেজাজটা যত গরম হয়েছিল ততটাই ঠান্ডা হয়ে গেছে। অদ্ভুতভাবে ভালো লাগা কাজ করছে, মনের মধ্যে কোনো অশান্তি কাজ করছে না। দুপুরের খাবার খেয়ে নেয় নাদিয়া আর উদয়। যদিও দুপুরের জায়গায় বিকেল হতে চলেছিল। খাওয়া শেষে বিশ্রাম নেওয়ার জন্য লম্বা হয়ে শুয়ে পড়ে উদয়। নাদিয়ার দিকে তাকিয়ে বলে, লাইটটা অফ করে ডোর ভিড়িয়ে দাও, তুমি এসে শুয়ে থাকো। নাদিয়া উদয়ের কথা মতো তাই করে। লাইট অফ করে ডোর ভিড়িয়ে দিয়ে উদয়ের পাশে এসে শুয়ে পড়ে উল্টো ফিরে। তখনকার কথা স্মরণ হতে লজ্জারা এসে ভিড় জমায় নাদিয়ার চোখ মুখে। উদয় একদম স্বাভাবিক আছে, যেন কিছুই হয়নি। উদয় নাদিয়ার দিকে তাকিয়ে চোখ বন্ধ করে নেয়। আরও কয়েকদিন পার হয়ে যায়। রোজকার মতো ফজরের নামাজ আদায় করে উদয়ের ফিজিওথেরাপি মাসাজ করে দেয় নাদিয়া। তারপর ধরে ওয়াশরুমে নিয়ে যায় শাওয়ার নেওয়ার জন্য। উদয়কে চেয়ারে বসিয়ে রেখে রুমে বসে টাওয়াল ট্রাউজার নিয়ে যায়। পুরো শরীর শাওয়ার জেল দিয়ে ভালোভাবে ঘষে দেয়। তারপর চুলে শ্যাম্পু করে দেয়। উদয় বাম হাতে শ্যাম্পুর ফেনা নেয়, তারপর মুচকি হাসে, কিন্তু সেই হাসি নাদিয়ার চোখে পড়ে না। সে শ্যাম্পু করাতে ব্যস্ত। উদয় নাদিয়ার মুখের দিকে তাকায়। হাতে থাকা শ্যাম্পুর ফেনা নাদিয়ার মুখে গলায় লেপটে দেয়। হতভম্ব হয়ে যায় নাদিয়া। এটা কি হলো? নাদিয়া কিছু বলবে তার আগে উদয় বাম হাতে নাদিয়াকে পেঁচিয়ে নিজের কোলে বসায়। ডান হাত দিয়ে কোনোভাবে ধরে রেখে সাথে সাথেই বাম হাত দিয়ে হ্যান্ড শাওয়ার অন করে ভিজিয়ে দেয় নাদিয়াকে। মুহূর্তেই দুজন ভিজে জবজবে হয়ে যায়। নাদিয়া অবাক হয়ে বলে, এটা কি হলো? প্রত্যেক দিন শুধু আমাকেই ভেজাবে, নিজে ভিজবে না তা তো হয় না, তাই তোমাকেও ভিজিয়ে দিলাম, সমান সমান চলবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।